আমরা অতীত সব কিছু ভুলে যেতে চাই, অতীত কোনো বিষয় মনে রাখতে চাই না। আজ থেকে সে আগের মতো পূর্ণ উদ্যমে বিদ্যালয়ের সকল কাজ আমরা একসঙ্গে মিলে, সবাই মিলে আমরা কাজগুলো করতে চাই। তো আজকে এই বিষয়ে আর বেশি কথা বলবো না।
যে আমাদের ওপর ছয়জন সাতজনের ওপর আমাদের উপর কেস করা হয়েছে। প্রথমে এই কেস ক্লোজ করা হোক। দ্বিতীয়ত আমাদের স্কুলের দাবি দাবা আছে, যেমন আমাদের ক্লাস সিক্সে থাকতে তিনশো টাকা করে নিয়ে নেওয়া হয়েছিল ইউনিট আইডি কার্ডের জন্য, এখনো চার বছর হয়ে গেছে, এখনো তৈরি করে দেওয়া হয়নি। তৃতীয় দাবি হচ্ছে আমাদের শহীদ মিনার এখনো হয়নি। পাঁচই আগস্টে যখন ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতন হয় তখন কিন্তু গামা স্যার এমপি ছিলেন, তখন গামা স্যার কিন্তু এই শহীদ মিনারের বাজেট দিয়ে গেছিলেন, এখনো সেটা পূর্ণ করা হয়নি শহীদ মিনার। দ্বিতীয়ত হচ্ছে আমাদের, চতুর্থ হচ্ছে আমাদের স্কুলের গ্যারেজ। অন্যান্য স্কুলে সাইকেল রাখার জায়গা আছে, কিন্তু আমাদের স্কুলে সাইকেল রাখার জায়গা নেই, এত বড় মাঠ তাও। পঞ্চম আমাদের হচ্ছে যারা আমরা আন্দোলন করেছি এবং এর মধ্যে আমরা যুক্ত, এবং যারা এগারোই সেপ্টেম্বর আমরা যারা হেড স্যারের অফিসে গিয়েছিলাম, যাদের বারো জনের নাম আছে তাদের প্রেক্ষিতে কোনো পদক্ষেপ যেন না নেওয়া হয়। ছাত্রলীগের গাঁত আমরা অপরাধীও নয়, আমরা মাত্র মনে করেন যে আমরা স্কুলে পড়ি, পড়ালেখা করি, আমরা শিশুর মতন দেখা উচিত আমাদের। আমাদের গায়ে কেন হাত তোলা হলো? আমার কলার ধরে, আমরা আমার কলার ধরে প্রতিষ্ঠানের গ্রিলের সাথে এমন একটা করে বাড়ি মারিছে, মাথা গাও ঘুরে উঠেছে ওই সময়, কি বলবো। তো এটা আমরা দাবি চাই যে তাদের ব্যবস্থা করা হোক। আর
স্নেহের শিক্ষার্থীদের কোনো ক্ষতি হবে না। মামলা অবশ্যই অবশ্যই শতভাগ প্রত্যাহার করা হবে, তবে আজকের মধ্যে সম্ভব নয়, এটা তোমাদের সময়, কারণ এখন তো কোর্ট বন্ধ হয়ে যাবে। আমরা সময় করে না স্যারের সঙ্গে বসে অবশ্যই মামলা প্রত্যাহার করবো, এটা নিয়ে কোনো দ্বিধা নাই। তোমাদের ইউনিক আইডেন্টিটির কথা বললে এটা নিয়ে তোমাদের সঙ্গে বসে কি পর্যায়ে আছে, তোমাদের সঙ্গে বসে এটা ব্যাপারে আমি সিদ্ধান্ত নেব, এটা নিয়ে কোনো সমস্যা নেই। শহীদ মিনারের বিষয়ে আমরা কাজ শুরু করছিলাম, কাজ কিছু বাকি আছে। আমাদের বিদ্যালয়ে ক্যাশের অভাব নাই, টাকা আছে, কিন্তু যেহেতু আমাদের এখন কমিটি নাই, কমিটি না আসা পর্যন্ত কোনো কাজই আমি করতে পারবো না। আমাদের কমিটি আসলে অবশ্যই পর্যায়ক্রমে তোমাদের কি এই শহীদ মিনারের কাজগুলো সম্পন্ন করা হবে। সাইকেল, আচ্ছা, গামা ভাই যে অনুদান দেওয়ার কথা বলেছিল, কোনো অনুদান আমি পাইনি বাবা, কারণ তার আগেই তো কি টোটাল সরকারি পতন হয়ে গেছে, কোনো অনুদানই পাওয়া যায়নি।
আর সাইকেল গ্যারেজ ব্যাপারে অলরেডি আমরা কি রেজলিউশন করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে সাইকেল গ্যারেজ করা হবে। তারপরে তো কি সভাপতি মহোদয় পৃথিবী থেকে চলে গেছে, যার জন্য তোমাদের কাজটা আমরা সম্পন্ন করতে পারিনি। অলরেডি হ্যাঁ অলরেডি আমরা কি সাইকেল গ্যারেজের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম। আমরা পরবর্তী কমিটি আসলে সবার আগে তোমাদের সাইকেলের গ্যারেজের কাজটাই আমরা করব ইনশাল্লাহ।